দেখেন, এই ফ্লাইওভার দিয়ে আমি যতবার যাচ্ছি তখনই ফ্লাইওভারের ভিতরে আমি টেসলা গাড়ি দেখি, মানে আমাদের বাংলাদেশের যে অটোরিকশাগুলো, আমি অটোরিকশাগুলোরও ফ্লাইওভারের উপরে দেখি। আজকে যখন আমি এই ফ্লাইওভারের ক্যামেরা নিচ্ছি, আজকে আমি অটোরিকশা দেখতে পাচ্ছি না, অত সিএনজি দেখতে পাচ্ছি, কিন্তু অটোরিকশাগুলো আমি বুঝি না, রিক্সাগুলো অটোরিকশা তো এগুলো ফ্লাইওভারের উপরে উঠে যায়, তার মধ্যে আবার এখান থেকে ট্রেন চলাচল করে। আজকে ট্রেনও দেখতে পেলাম না, আর আজকে অটোরিকশাও দেখতে পেলাম না, আজকে টেসলাও দেখতে পেলাম না, এটাও দেখতে পেলাম না, মানে কপাল খারাপ। প্রতিদিন যখন এই রাস্তা দিয়ে যাই তখন প্রতিদিনই আমি ট্রেন দেখি। আজকে যখন ট্রেন দেখার জন্য আমি ভিডিও করতে বের হয়েছি তখন আমি দেখতেছি যে ট্রেন তো আসবে আসবে বলে আমাকে প্রায় অনেকক্ষণ ভিডিও করেছি, কিন্তু ট্রেন আর আসে না। যে আমি ক্যামেরাটা অফ করি তখনই ট্রেন আসে, তারপর আমি আবার ক্যামেরাটা অন করি, কিন্তু সাথে সাথে আবার চলে যায়। দেখেন, আমি অনেকটা পথ যাচ্ছিলাম শুধু ট্রেনটাকে আজকে আমি সুন্দর মতো ভিডিও করার জন্য, কিন্তু আমাকে 1 ঘন্টা আমাকে ওয়েট করা রাখছে। পরে শুনি কি এরকম নাকি আজকে 2 ঘন্টার জন্য ট্রেন চলাচল বন্ধ। তারপর আমিও কি ভিডিও করতে আছি করতে আছি। দেখ ভাই, এটাই কপাল, যখন ভিডিও করি তখন ট্রেন আসে না, যখন ট্রেন আসে তখন ক্যামেরা অন করতে মনে থাকে না। এই হলো আমার কপালের অবস্থা।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh.